হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আমি ডাক্তার অমিত কুমার হালদার। বন্ধুরা, দেখা গেছে অনেকেরই টক জাতীয় ফল বা টক জাতীয় খাবার খেলেই তাদের বিভিন্ন রকম পেটের সমস্যা হয়। এক কথায় বলতে পারেন, টক জাতীয় খাবার তাদের কোনো মতেই সহ্য হয় না। এই টক জাতীয় খাবার যখনই তারা কনজিউম করেন, গ্রহণ করেন, তখনই তাদের শারীরিক সমস্যা তৈরি হয়। টক জাতীয় যে ফলগুলো আছে সেই ফলগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই টক জাতীয় ফল যদি আপনার সহ্য না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিটামিন সি থেকে বঞ্চিত হতে পারেন। ভিটামিন সি সেটি পাবে না। এই ভিটামিন সি এর ঘাটতি কিন্তু আপনার শরীরে বিভিন্ন রকম সমস্যা তৈরি করতে পারে। আপনার বোন তৈরিতে ব্যাঘাত করতে পারে, আপনার স্কিনের সমস্যা তৈরি করতে পারে, আপনার যে কোনো ধরনের অর্গানের যে নিউট্রিশন সেটি পেতে ব্যাঘাত ঘটাতে পারে। অতএব ভিটামিন সি আমাদের খুব গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আপনাকে অবশ্যই ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে। কিন্তু এই ভিটামিন সি বেশিরভাগ পাওয়া যায় সিট্রাস জাতীয় ফ্রুটে, লেবু, আমলকি, আনারস, বিভিন্ন ধরনের শাকসবজি। কিন্তু বেশিরভাগই দেখা যায় এই সিট্রাস জাতীয় ফুড এবং ভিটামিন সি জাতীয় যে খাবার, সে খাবারগুলো টক হয়ে থাকে। তো এই টক যদি আপনার সহ্য না হয়, সেটি একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো এই টক জাতীয় খাবার যদি আপনার সহ্য না হয় এবং এই টক জাতীয় খাবার খেলেই যদি আপনার সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে দারুণ কতগুলি মেডিসিন আপনার এই সমস্যায় আপনি না ঘাবড়ে এই মেডিসিনগুলি সেবন করতে পারেন। প্রথম যে মেডিসিনটি গ্রহণ করবেন, যদি আপনার টক জাতীয় খাবার সহ্য না হয়, সে ফল হোক বা অন্য ধরনের সলিড খাবার হোক, টক জাতীয় খাবার যদি আপনার সহ্য না হয়, সেক্ষেত্রে প্রথম যে মেডিসিনটি গ্রহণ করবেন সেই মেডিসিনটির নাম হলো অ্যান্টিমক্রুড। এই অ্যান্টিমক্রুড মেডিসিনটি আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা করে মেডিসিন এক চামচ জলে আপনি দিনে তিনবার খাবার আধ ঘন্টা পরে গ্রহণ করতে পারেন। আপনার টক জাতীয় সমস্যা খেয়ে যদি এইরকম ডাইজেশন সংক্রান্ত সমস্যার অ্যাগ্রাভেশন ঘটে, সেক্ষেত্রে এই অ্যান্টিমক্রুড মেডিসিনটি আপনাকে সহায়তা করবে। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো সিপিয়া। সিপিয়া মেডিসিনটি আপনি সিপিয়া মেডিসিনটি আপনি ব্যবহার করবেন তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন এক চামচ জলসহ খাবার এক ঘন্টা পরে মোটামুটি তিন দিনে দিনে তিনবার। এই সিপিয়া মেডিসিন আপনার স্কিন টক জাতীয় ফল খেয়ে যদি স্কিনের সমস্যার অ্যাগ্রাভেশন ঘটে, তার সাথে সাথে আপনার পেটের একটা ব্যথা তৈরি করে, পেটের সমস্যাও যদি তৈরি করে, সেক্ষেত্রে আপনি এই সিপিয়া মেডিসিনটি গ্রহণ করতে পারেন।
পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো মাক্কর। এই মাক্কর মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে আপনি দুইবার দু ফোঁটা মেডিসিন এক চামচ জলসহ সেবন করতে পারেন খাবার আধ ঘন্টা পরে। এই মেডিসিনটি আপনি তখনই গ্রহণ করবেন যদি আপনার এই টক জাতীয় ফল খেয়ে বা টক জাতীয় খাবার খেয়ে বা টক জাতীয় শাকসবজি খেয়ে যদি আপনার মিউকাস স্টুল দেখা দেয়, স্টুলের সাথে যদি রক্ত থাকে এবং তার সাথে স্কিন ডিজিজ থাকে, পেটের মধ্যে আপনার একটা মোচড়ানি ব্যথা থাকে, সেক্ষেত্রে এই মাক্কর মেডিসিনটি ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো অ্যান্টিমটার্ট। অ্যান্টিমটার্ট মেডিসিনটি আপনি ব্যবহার করবেন দুশো পাওয়ারে দিনে একবার করে। যদি আপনার সর্দিজনিত সমস্যা তৈরি হয়, অর্থাৎ যখনই আপনি এই টক জাতীয় ফল খেলেন আপনার পেটের সমস্যা তৈরি হলো, তার সাথে সাথে আপনার রেসপিরেটরি সিস্টেমের একটা সমস্যা তৈরি হলো, অর্থাৎ সমস্যার বৃদ্ধি ঘটলো, সেক্ষেত্রে আপনি এই অ্যান্টিমটার্ট মেডিসিনটি ব্যবহার করতে পারেন। পরে যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো নাক্স ভমিকা। নাক্স ভমিকা ব্যবহার করবেন দু ফোঁটা মেডিসিন দিনে একবার রাত্রেবেলা ঘুমানোর সময়। সেক্ষেত্রে ব্যবহার করবেন যদি টক জাতীয় খাবার খেয়ে আপনার ডাইজেশনের যে সমস্যা সেটার অ্যাগ্রাভেশন ঘটলো এবং তার সাথে দেখা গেল যে আপনার স্টুলটি ক্লিয়ার হচ্ছে না, স্টুল ক্লিয়ার হচ্ছে না, আপনার স্টুল না ক্লিয়ার হওয়ার জন্য আপনার পেটে অনবরত একটা পেন ফিল হতে থাকে। তো এই সমস্যায় আপনি নাক্স ভমিকা মেডিসিনটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।